এই যে তুমি দুশ্চিন্তায় কাঁপছ, অথচ যার হাতে তোমার রিজিক তিনি আরশের মালিক, তিনি ভুল করেন না। সিরাত আত-তাকওয়া, যেখানে প্রত্যেক আয়াতে আমরা খুঁজি জীবনের জবাব। তুমি রিজিকের পিছনে দৌড়াও, অথচ রিজিক তোমার দিকে আসতে থাকে। রিজিক একটা শব্দ, কিন্তু হাজারো মানুষের অশান্তির মূল। আতঙ্ক, দুশ্চিন্তা, দীর্ঘশ্বাস, বাচ্চার খরচ কেমন চলবে, পরের মাসে ভাড়া কোথা থেকে আসবে, চাকরি যদি চলে যায়, আমি যদি ব্যর্থ হই, এইসব প্রশ্নেই মানুষ রাত জাগে। কিন্তু জানেন কি, রিজিক নিয়ে দুশ্চিন্তা করা এটা বিশ্বাসের ঘাটতির লক্ষণ। আল্লাহ বলেন, আসমান ও জমিনে এমন কোনো প্রাণী নেই যার রিজিকের দায়িত্ব আল্লাহর উপর নয়। সূরা হুদ ছয়। তুমি কাঁদো, তুমি ভাবো, তুমি হিসাব করো, কিন্তু রিজিক তো সেই পথ দিয়ে আসে যা তুমি চিন্তাও করতে পারো না। এই পর্বে আমরা বুঝব কেন রিজিক নিয়ে দুশ্চিন্তা বাড়ছে, একজন মুমিন কিভাবে এসব ভয়কে হালালভাবে সামলায় এবং আল্লাহ কিভাবে নিজেই রিজিকের দায়িত্ব নিয়েছেন আমাদের জন্য। তাফসিরিক আলোচনায় এই আয়াতে আল্লাহ কোনো নির্দিষ্ট জাতি বা ধর্মের কথা বলেননি, বলেছেন যে কোনো প্রাণী। এর মানে একজন মুমিন যেমন রিজিক পান, তেমনি কাফেরও পান। কেন? কারণ রিজিক আল্লাহর রহমতের অংশ, এটা তার রহমান নামের বহিঃপ্রকাশ। তুমি এখনো চাকরি পাচ্ছ না, তুমি হয়তো টাকার সংকটে আছো, কিন্তু মনে রেখো, রিজিক মানে শুধু টাকা না, স্বাস্থ্য, শান্তি, সম্মান, সময়, ভালোবাসা সবই রিজিক। তুমি যেই দিন আল্লাহকে বলবে, হে আল্লাহ, আমি চেষ্টা করছি, বাকি দায়িত্ব তোমার, সেই দিন থেকে তোমার ভিতরের শান্তি ফিরে আসবে। রিজিকের মালিক তুমি না, রিজিকের মালিক শুধুই আল্লাহ। তুমি জানো না ওর পিছনে কি আছে, তুমি ভাবো না ওই পথ দিয়ে কিছু আসবে, কিন্তু ঠিক সেখান থেকেই রিজিক এসে তোমার সামনে পড়ে। আল্লাহ বলেন, আর যে আল্লাহকে ভয় করে তিনি তার জন্য উদ্ধার পাবার পথ করে দেন এবং তিনি তাকে এমন উৎস থেকে রিজিক দেন যার কল্পনাও সে করতে পারে না। সূরা তালাক আয়াত দুই ও তিন। তোমার কল্পনার বাইরেও যে রিজিক লুকিয়ে আছে সেটা তুমি বুঝবে তখনই যখন তুমি আল্লাহর উপর ভরসা করবে, সত্যিকারের ভরসা। একজন লোক চাকরি হারিয়ে দুশ্চিন্তায় ডুবে আছে, রাতে সিজদায় পড়ে কান্না করছে। সকালে হঠাৎ একটা কল পেল, একটা নতুন অফার, যেটা সে চায়নি, ভাবেওনি, কিন্তু যা তার জন্য বরকতময়।
আমাদের দুনিয়াবি হিসাব, আমরা ভাবি এই কাজটা ছাড়া রিজিক আসবে না, এই মানুষটা ছাড়া আমি চলতে পারবো না, এই ব্যবসাটা ডুবে গেলে আমি শেষ। কিন্তু আল্লাহ বলেন, আমি এমন পথে দিব যা তুমি জানো না। তোমার জানা দরজা যখন বন্ধ হয়, তখন আল্লাহ অজানা দরজা খুলে দেন। তোমার পিছনে কোনো মানুষ না থাকলেও তোমার পিছনে আল্লাহ আছেন, এইটাই তোমার সব থেকে বড় শক্তি। যারা আল্লাহকে ভরসা করে তাদের দরজা কখনো চিরতরে বন্ধ হয় না, দরজাগুলো শুধু বদলায়। অন্যদের দরজা বদ্ধ হলে মুমিনের জন্য আসমান থেকে খুলে যায় নতুন পথ। রিজিক শুধু কাজের মাধ্যমে আসে না, রিজিক আসে কান্না, দোয়া, এখলাস, তাওয়াক্কুল, এই গোপন অস্ত্রের মাধ্যমে। কোরআনের আরেকটি আয়াতে আল্লাহ বলেন, তোমরা যদি আল্লাহর উপর প্রকৃত ভরসা করতে, তবে তিনি যেমন পাখিকে রিজিক দেন, তেমনি তোমাদেরও দিতেন। তিরমিজি হাদিস সহিহ। পাখির তো ব্যাংক অ্যাকাউন্ট নেই, সে সকালবেলা ক্ষুধার্ত অবস্থায় বাসা ছেড়ে যায় আর সন্ধ্যায় ফিরে আসে পরিপূর্ণ পেট নিয়ে। তবুও সে চিন্তা করে না, তো হিসাব করে না, সে শুধু উড়ে যায়। তোমার কল্পনার বাইরে আছে তোমার রিজিক, তুমি শুধু উড়ে যাও আল্লাহর দিকে, আর বাকি দায়িত্ব আল্লাহর উপর ছেড়ে দাও। তুমি কখনো কি ভেবেছ যে সবার জীবন এত সহজ আর আমারটাই এত কঠিন কেন? কেউ হয়তো অল্প বয়সেই ভালো চাকরি পায়, কেউ ব্যবসা শুরু করেই সফল হয়ে যায়, আর তুমি তুমি প্রতিদিন চেষ্টা করো তবু ব্যর্থতা। তুমি রাত জেগে কাজ করো তবু দুশ্চিন্তা কমে না। কিন্তু রিজিক শুধু সময় না, রিজিক আসলে পরীক্ষা। আল্লাহ বলেন, আমি তোমাদের পরীক্ষা করব কিছু ভয়, ক্ষুধা, মাল ও জানের ক্ষতি দিয়ে। সূরা বাকারা আয়াত একশো পঞ্চান্ন। তুমি যেটাকে দেরি ভাবছ, আল্লাহ সেটাকে বলেন প্রস্তুতি। তুমি এখনো প্রস্তুত না, তাই রিজিক আসেনি। তোমার চরিত্র, ধৈর্য, ভরসা, আত্মবিশ্বাস এগুলো তৈরি হওয়ার আগেই যদি রিজিক দিয়ে দেওয়া হয়, তাহলে হয়তো তুমি সেই রিজিককেই তোমার ধ্বংসের কারণ বানিয়ে ফেলবে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু একসময় এত দরিদ্র ছিলেন, তিনি ক্ষুধায় অজ্ঞান হয়ে যেতেন। কিন্তু তিনি সবসময় বলতেন, আল্লাহ আমার প্রয়োজন জানেন, আমি কেবল জিকির করতে থাকি। একদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই তাকে ডেকে বললেন, আবু হুরায়রা এসো, এ খাবার খাও। সেই দিন থেকেই তার জীবনে পরিবর্তন আসতে শুরু করেছিল। একটি ক্ষুধার দিনও আল্লাহর দৃষ্টির বাইরে নয়। রিজিক যখন কম হয় তাও দয়া হতে পারে। তুমি দেখো, কেউ হয়তো অনেক টাকা উপার্জন করে, কিন্তু পরিবারে শান্তি নেই, সন্তান বিপথে চলে যায়, রাতে ঘুমাতে ভয় পায়। আর তুমি, তোমার হাতে হয়তো অল্প টাকা, কিন্তু পরিবারে ভালোবাসা আছে, ঘুম শান্তির, মনে আল্লাহর ভয় আছে। তাহলে বলো, কে ধনী, কে ভাগ্যবান? রিজিকের পরিমাণ নয়, বরং রিজিকের মধ্যে বরকতই আসল রহমত। তুমি যদি এক মুঠো রুটির মাঝেও সন্তুষ্টি খুঁজে পাও, তাহলে তুমি ধনী। আর তুমি যদি লাখ টাকার মধ্যেও শান্তি না পাও, তাহলে সেটা রিজিক নয়, সেটা পরীক্ষার নাম।
রিজিক কখনোই তোমার দুশ্চিন্তায় আসে না, এটা আসে তখনই যখন তুমি আল্লাহর উপর পূর্ণ ভরসা রাখো। তোমার চেষ্টা থাকুক, ফল আসবে, তবে ঠিক আল্লাহ সময় মতো।
তুমি কখনো কি লক্ষ্য করেছ, যারা আল্লাহকে ভালোবাসে তারা দুশ্চিন্তায় কম পড়ে? তাদের মনে যেন একটা অদৃশ্য শান্তি থাকে। তারা জানে তাদের রব তাদের খবর জানেন। রিজিক খুঁজে নেয় তার মালিককে। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি তোমরা আল্লাহর উপর সঠিকভাবে ভরসা করতে, তবে তিনি তোমাদের রিজিক দিতেন যেমনটি তিনি পাখিকে দেন। সকালে ক্ষুধার্ত বের হয়, সন্ধ্যায় পেট ভরে ফিরে আসে। তিরমিজি। পাখি কি জানে কোথায় খাবার আছে? না, কিন্তু সে উঠে পড়ে, সে চেষ্টা করে, আকাশে ওড়ে, আর আল্লাহ তার জন্য রিজিক পৌঁছে দেন। তুমি কি উঠে পড়েছ? তুমি কি চেষ্টা করছো, নিজের দায়িত্ব নিচ্ছ আর আল্লাহর উপর ভরসা রাখছ? রিজিক মানেই টাকা নয়। অনেকেই ভাবে টাকাই রিজিক, কিন্তু না। রিজিক মানে এক প্লেট খাবার, এক কাপ চা কারো ভালোবাসা নিয়ে, একটা ঘুম যে ঘুমে ভয় নেই, একজন মা যে বলবে বাবা ঠিক আছে তো। এসবই রিজিক, আর এগুলোর কোনোটারই দাম হয় না। যারা টাকা বেশি কামায় তারাই কি সুখী? দেখো, আজকে অনেক বড় বড় সেলিব্রিটি আত্মহত্যা করছে, ব্যাংক অ্যাকাউন্ট ভর্তি টাকা, তবুও শান্তি নেই, ঘুম নেই। তাহলে তারা কি পায়নি? তারা রিজিকের বরকত পায়নি। আল্লাহ বলেন, যে আমার স্মরণ থেকে মুখ ফেরায়, আমি তার জীবিকা সংকুচিত করে দেব। সূরা তোহা আয়াত একশো চব্বিশ। যে রিজিক দুশ্চিন্তা ছাড়ায় সেটাই আসল রিজিক। তুমি যদি চাকরি পাও আর সেই চাকরি তোমার ইমান নষ্ট করে দেয়, তাহলে সেটা কি আসলেই রিজিক? তুমি যদি ব্যবসা করো আর সেই ব্যবসায় মিথ্যা ও হারাম জড়িয়ে পড়ে, তবে সেটা কি বরকতময় রিজিক? রিজিক হচ্ছে সেটা যা তোমাকে আল্লাহর নিকট নিয়ে আসে, না যে তোমাকে আল্লাহ থেকে দূরে সরিয়ে দেয়। দোয়া করো, কারণ দোয়া রিজিক টেনে আনে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, রিজিক এমন জিনিস যা তোমার কদরে নির্ধারিত, কিন্তু দোয়া করলে আল্লাহ সেটা বাড়িয়ে দেন। তুমি হয়তো ভাবো, আমি তো অনেক দোয়া করি, তবুও কিছু হয় না। না ভাই, দোয়া কখনোই হারায় না। দোয়া হয়তো এখনই ফল দেয় না, কিন্তু একদিন এমনভাবে আসবে যেভাবে তুমি কল্পনাও করনি। তুমি আল্লাহর বান্দা, রিজিক তোমার পেছনে আসবেই। তাড়াহুড়ো করো না, হাল ছেড়ো না, বরং আল্লাহর উপর ভরসা রাখো। তুমি শুধু চেষ্টা চালিয়ে যাও, বাকিটা আল্লাহর হাতে ছেড়ে দাও। তুমি কি কখনো এমন কাউকে দেখেছ যার আয় খুব কম, তবুও সে সংসার চালায়, পরিবার নিয়ে ভালো থাকে? আবার এমন কাউকে দেখেছ যার ইনকাম অনেক, তবুও সর্বদা টেনশনে থাকে, ধার দেনায় ডুবে থাকে?
এই পার্থক্যের নামই বরকত। বরকত মানে কি? বরকত মানে আল্লাহর পক্ষ থেকে এমন একটি অদৃশ্য বাড়তি কল্যাণ যার হিসেবের বাইরে যায়। এক টাকার কাজ হয়ে যায় দশ টাকায়। এক প্লেট খাবার সবাই ভাগ করে খায়, তবুও কারো পেট খালি থাকে না। এটাই বরকত। কোরআনের ভাষায় বরকতের কথা আল্লাহ বলেন, যদি তারা ঈমান আনত এবং তাকওয়া অবলম্বন করত, তবে আমি তাদের জন্য আকাশ এবং পৃথিবী থেকে বরকতের দরজা খুলে দিতাম। সূরা আরাফ আয়াত ছিয়ানব্বই। তাহলে তুমি যদি চাও বরকতের রিজিক, তবে তোমার কাজ হল ঈমান ধরে রাখা আর তাকওয়া অবলম্বন করা। রিজিকের জন্য হারাম পথ বেছে নিও না। অনেকেই ভাবে বাড়ি, গাড়ি, টাকা সব চাই, যেভাবেই হোক, কিন্তু হারাম পথ দিয়ে অর্জিত টাকা হল রিজিক নয়, বরং আজাবের বীজ। যেখানে বরকত নেই সেখানে টাকা থেকেও কিছুই থাকে না। হারাম রিজিক থেকে গড়া শরীর জান্নাতে প্রবেশ করবে না। মুসলিম। বরকতের দরজা খোলে কোন কাজে? এক, সালাত নিয়মিত পড়লে রিজিকের দরজা এমন জায়গা থেকে খুলে যায় যা তুমি ভাবতেই পারো না। দুই, সদকা করলে মনে হয় টাকা কমে যাচ্ছে, কিন্তু আসলে বরকত বাড়ছে। তিন, তাওয়াক্কুল রাখলে তুমি যখন ভাবো আল্লাহ আমাকে দেখছেন, তিনি দেবেন, তখন তিনি সত্যিই দেন। রিজিকের বরকত কাদের জন্য? যারা সব হারিয়ে ফেলেও আল্লাহকে হারায় না, তাদের জন্য আল্লাহ বরকতের দরজা খুলে দেন। তারা যখন একটা ছোট আয় পায়, তাতে বড় শান্তি পায়। তারা যখন একটু সময় পায়, তাতে আল্লাহর জিকির করে। তারা যখন একটা সুযোগ পায়, তা দিয়ে পরকালের প্রস্তুতি নেয়। রিজিকের আসল সৌন্দর্য পরিমাণে নয়, বরকতে। বরকত আসে ঈমান, তাকওয়া ও ভালো আমলের মাধ্যমে। হারাম টাকা হয়তো অনেক, কিন্তু বরকত শূন্য, আর সেটা জান্নাতের পথে বাধা। রিজিক নিয়ে যখন টেনশন আসে, তখন আমরা অনেক কিছু করি, কাজ খুঁজি, মানুষকে ধরি, লোনের চিন্তা করি। কিন্তু একবার কি আমরা খুঁজেছি সেই দরজাটা যেটা জান্নাত থেকে খুলে যায়? সেই দরজাটা হলো দোয়া। রিজিকের জন্য দোয়া করো, কারণ আল্লাহ নিজেই বলেছেন, আমার বান্দারা যখন তোমার কাছে আমার ব্যাপারে জিজ্ঞেস করে, তখন বলে দাও আমি কাছেই আছি, যে আমাকে ডাকে আমি তার ডাকে সাড়া দেই। সূরা বাকারা আয়াত একশো ছিয়াশি। দোয়া করো, কিন্তু শুধু মুখে নয়, বিশ্বাস দিয়ে। রিজিকের জন্য রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো কিছু দোয়া। রব্বি ইন্নি লিমা আনজালতা ইলাইয়া মিন খাইরিন ফকির। এটা মুসা আলাইহিস সালামের দোয়া, যখন তিনি সম্পূর্ণ নিঃস্ব হয়ে আশ্রয় নিয়েছিলেন আল্লাহর দরজায়।
এই দোয়া করার পরই আল্লাহ তাকে আশ্রয় দেন, স্ত্রী দেন, চাকরি দেন এবং ভবিষ্যতে নবুয়ত দেন। দোয়ার সাথে কাজ, এই দুটো একসাথে করলে রিজিক আসে। অনেকে শুধু দোয়া করে কিন্তু চেষ্টা করে না, আবার অনেকে শুধু কাজ করে কিন্তু দোয়া করে না। আল্লাহ আমাদের শিখিয়েছেন, তাওয়াক্কুল মানে হল উট বেঁধে দোয়া করা। প্রথমে চেষ্টা করো, তারপর আমাকে ডাকো, আমি তোমার জন্য রিজিকের দরজা খুলে দেব। কখন দোয়া করলে রিজিকের দরজা দ্রুত খোলে? ফজরের পর, জুমার দিন, তাহাজ্জুদের সময়, সেজদার মধ্যে, রোজা রেখে দোয়া করলে, কষ্টের সময় চোখের পানি ফেলে দোয়া করলে। আল্লাহর কাছে কাদা মানে রিজিকের তালা ভাঙার চাবি খোঁজা। রিজিক দেরিতে আসছে মানে আল্লাহ তোমাকে প্রস্তুত করছেন। তুমি হয়তো ভাবছ, আমি তো অনেক দোয়া করেছি, এখনো কিছুই আসেনি। হয়তো আল্লাহ তোমাকে আরো বড় কিছু দিতে চান, আর তার জন্য তোমাকে একটু গড়ে নিচ্ছেন। যেমন তুমি যখন প্রথমবার সাইকেল চালাতে শিখছিলে, বাবা সাথে ছিলেন। তুমি যখন প্রথম চাকরির ইন্টারভিউ দিচ্ছিলে, মা সেজদায় কাঁদছিলেন। আল্লাহ তো তাদের চেয়েও বেশি দয়ালু। রিজিকের দরজা খুলে যায় যখন তুমি বিশ্বাস নিয়ে দোয়া করো। শুধু দোয়া নয়, চেষ্টা আর তাওয়াক্কুল একসাথে করতে হয়। মনে রেখো, রিজিক কখনো বন্ধ হয় না, আল্লাহ ঠিক সময়ে দেন, কারণ তিনি জানেন কখন তুমি প্রস্তুত।
তুমি যদি রিজিক বাড়াতে চাও, তাহলে তোমার কাজ শুধু টাকা কামানো না, তোমার কাজ হলো বরকত খুঁজে বের করা। কারণ বরকত ছাড়া টাকা মানে বালির ঢিবি, দেখতে বড় কিন্তু ধরা যায় না। কিছু আমল আছে যা করলে আল্লাহ রিজিক বাড়িয়ে দেন আর বরকতও ঢেলে দেন। এক, ফজরের পর সময় নষ্ট না করা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, হে আল্লাহ, আমার উম্মতের জন্য ফজরের সময় বরকত দাও। তিরমিজি। যারা ফজরের পর ঘুমিয়ে যায় তাদের রিজিক অনেক সময় আটকে যায়, তারা সেটা বুঝতে পারে না। দুই, প্রতিদিন ইস্তিগফার করা। আল্লাহ বলেন, তোমরা তোমার প্রতিপালকের নিকট ক্ষমা চাও, তিনি তোমাদের উপর আকাশ থেকে বৃষ্টি বর্ষণ করবেন এবং তোমাদের রিজিক বাড়িয়ে দেবেন। সূরা নূহ আয়াত দশ থেকে বারো। প্রতিদিন একশো বার আস্তাগফিরুল্লাহ বলো, বিশেষ করে ব্যবসা বা চাকরির সময়ও মনে মনে পড়ো। তিন, আত্মীয়তার সম্পর্ক রাখা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি রিজিকের প্রশস্ততা ও আয়ুর বৃদ্ধি কামনা করে সে আত্মীয়তার সম্পর্ক বজায় রাখুক। বুখারী। যাদের সাথে কথা বন্ধ তাদের ফোন করো, মা বাবার দোয়া নাও, ভাই বোনের পদে দায়িত্ব পালন করো। তোমার রিজিকের অনেক চাবি এই সম্পর্কের মাঝেই লুকানো। চার, আল্লাহর রাস্তায় খরচ করা, সাদকা। কুরআনে বারবার বলা হয়েছে, তোমরা আল্লাহর রাস্তায় যা দাও আল্লাহ তা বহুগুণ বাড়িয়ে দেন।
এক টাকা দিলে দশ টাকা ফেরত পান অনেকেই, কিন্তু তারা টাকা নয়, বিশ্বাস দিয়ে দান করেছিল। পাঁচ, নামাজ নিয়মিত আদায় করা। আল্লাহ বলেন, নামাজ কায়েম করো এবং রিজিকের জন্য আমার কাছে চাও। সূরা আনকাবুত পঁয়তাল্লিশ নম্বর আয়াত। বাউই, নামাজ শুধু ইবাদত নয়, নামাজ মানে হচ্ছে রিজিকের সাথে সংযোগ রাখা। শূন্য, রিজিক বাড়ানোর সুন্নাহ কাজগুলো। দোকান খোলার সময় বিসমিল্লাহ বলা, প্রতিদিন কিছু না কিছু সাদাকা করা, ইভেন এক টাকা। দিন শুরুতে আল্লাহর শকর আদায় করা, কারো জন্য গোপনে দোয়া করা, নিজের কাজের মধ্যে হালালের নিয়াত রাখা। সাহাবীদের জীবনে রিজিকের বরকত। আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু আনহু মদিনায় হিজরত করে আসার সময় তার কাছে কিছুই ছিল না। তাকে এক সাহাবী বললেন, আমি তোমাকে আমার অর্ধেক সম্পদ দেব। তিনি বললেন, না, বরং আমাকে বাজারটা দেখিয়ে দাও। তিনি বাজারে গিয়ে ব্যবসা শুরু করেন। আল্লাহ এত বরকত দেন যে পরে তিনি হাজার হাজার স্বর্ণমুদ্রা দান করেছিলেন আল্লাহর রাস্তায়। কারণ তিনি হালাল রিজিকের নিয়ত করেছিলেন, নিয়মিত সাদকা দিতেন এবং নামাজ ও দুয়া কখনো ছাড়তেন না। শূন্য, রিজিক বাড়াতে হলে শুধু কাজ নয়, আমল করতে হয়। শূন্য, এই আমলগুলো ছোট ছোট, কিন্তু এগুলোই রিজিকের চাবি। শূন্য, বরকত মানে শুধু পরিমাণ নয়, বরকত মানে হচ্ছে সামান্য দিয়ে অনেক কিছু সম্ভব হওয়া। আজ একটা এমন প্রশ্ন নিয়ে কথা বলবো যেটা অনেকের অন্তরে লুকিয়ে থাকে, কিন্তু কেউ জোরে বলে না। আমার রিজিক কম, আমার কাজ হচ্ছে না, আমার হাতে কিছুই থাকে না, তাহলে কি আল্লাহ আমাকে অপছন্দ করেন? এ প্রশ্নটা ভয়ানক, কেননা এটা তোমার ইমানকে কাঁপিয়ে দিতে পারে। কিন্তু সত্যিটা হলো, না না না, রিজিকের পরিমাণ কখনো আল্লাহর ভালোবাসার মানদণ্ড না। আল্লাহ কোরআনের ভাষায় বোঝা যাক, আল্লাহ যাকে ইচ্ছা রিজিক সংকুচিত করেন, আবার যাকে ইচ্ছা রিজিক বিস্তৃত করেন। সূরা রাদ ছাব্বিশ। আল্লাহ কখনো ইচ্ছা করেই কম দিয়ে পরীক্ষা করেন, আবার ইচ্ছা করেই অনেক দিয়ে আরেকজনকে ধ্বংসের দিকে ঠেলে দেন। রিজিকের বেশি থাকা মানেই সুখ না, আর কম থাকা মানেই দুঃখ না। এক নজির দিয়ে বুঝি, ফিরাউন তার ছিল অগণিত ধন, প্রাসাদ, হাজারো সৈন্য, নীলনদের রাজত্ব, কিন্তু সে ছিল আল্লাহর সবচেয়ে অপছন্দের লোক। অন্যদিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো পেট ভরে খাননি, এক একটা দিন না খেয়ে কেটেছে, ঘরে আগুন জ্বলেনি। তার স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, আমরা পরপর তিন দিন পেট ভরে গমের রুটি খেতে পারিনি, কিন্তু আল্লাহর সবচেয়ে প্রিয় মানুষ তিনিই ছিলেন। আজ একটা এমন প্রশ্ন নিয়ে কথা বলবো যেটা অনেকের অন্তরে লুকিয়ে থাকে, কিন্তু কেউ জোরে বলে না। আমার রিজিক কম, আমার কাজ হচ্ছে না, আমার হাতে কিছুই থাকে না, তাহলে কি আল্লাহ আমাকে অপছন্দ করেন?
এ প্রশ্নটা ভয়ানক, কেননা এটা তোমার ইমানকে কাঁপিয়ে দিতে পারে। কিন্তু সত্যিটা হলো, না না না, রিজিকের পরিমাণ কখনো আল্লাহর ভালোবাসার মানদণ্ড না। কোরআনের ভাষায় বোঝা যাক, আল্লাহ যাকে ইচ্ছা রিজিক সংকুচিত করেন, আবার যাকে ইচ্ছা রিজিক বিস্তৃত করেন। আল্লাহ কখনো ইচ্ছা করেই কম দিয়ে পরীক্ষা করেন, আবার ইচ্ছা করেই অনেক দিয়ে আরেকজনকে ধ্বংসের দিকে ঠেলে দেন। রিজিকের বেশি থাকা মানেই সুখ না, আর কম থাকা মানেই দুঃখ না। এক নজির দিয়ে বুঝি, ফিরাউন তার ছিল অগণিত ধন, প্রাসাদ, হাজারো সৈন্য, নীল নদের রাজত্ব, কিন্তু সে ছিল আল্লাহর সবচেয়ে অপছন্দের লোক। অন্যদিকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কখনো পেট ভরে খাননি, এক একটা দিন না খেয়ে কেটেছে, ঘরে আগুন জ্বলেনি। তার স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু আনহা বলেন, আমরা পরপর তিন দিন পেট ভরে গমের রুটি খেতে পারিনি, কিন্তু আল্লাহর সবচেয়ে প্রিয় মানুষ তিনিই ছিলেন। তোমার রিজিক কম হলে কি বুঝবে? এক, এটা হয়তো পরীক্ষা, তুমি সব হারিয়ে কাকে ডাকো সেটা আল্লাহ দেখেন। দুই, এটা হতে পারে সংরক্ষণ, বেশি দিলে তুমি পাপ করতে পারতে। তিন, এটা হতে পারে তোমার ইজ্জত রক্ষা, যেন তুমি মানুষের কাছে হাত না পাতো। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ, আল্লাহ তোমাকে অন্য জায়গা থেকে দিচ্ছেন, কিন্তু তুমি সেটা গুনছ না। রিজিক মানে টাকা না। কারো শান্তি আছে কিন্তু ব্যাংক ব্যালেন্স নেই, কারো ভালো ঘুম আছে কিন্তু গাড়ি নেই, কারো সন্তান আল্লাহ ভীরু কিন্তু ঘরে সোনা নেই, কারো পরিবারে ভালোবাসা, এটা পৃথিবীর সবচেয়ে বড় সম্পদ। এই সবই রিজিক, শুধু টাকার পরিমাণ দিয়ে তুমি বোঝা যাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি বলতেন? যে ব্যক্তি সকালবেলা নিরাপদ, শারীরিকভাবে সুস্থ এবং তার একদিনের খাবার আছে, সে এমন যেন পুরো দুনিয়াটাই তার হাতে আছে। তিরমিজি। মানে কি? তুমি সুস্থ, নিরাপদ, ক্ষুধার্ত না, তাহলে তুমি গরিব না, তুমি ধনী। তাহলে কারা আসলে দরিদ্র? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আসল গরিব হচ্ছে সেই ব্যক্তি যার কিয়ামতের দিন কোনো নেক আমল থাকবে না। মুসলিম। যার অনেক টাকা ছিল কিন্তু রিজিক ছিল না, যার দুনিয়ার সব ছিল কিন্তু কবর ফাঁকা, যার ব্যাংক অ্যাকাউন্ট পূর্ণ কিন্তু নামাজের খাতা খালি। তুমি হয়তো কম খাচ্ছ, কিন্তু যদি সালাদ ঠিক থাকে তবে তুমি ধনী। অন্তরের শান্তি সবচেয়ে বড় রিজিক। একবার এক সাহাবী রাসূলকে বললেন, ইয়া রাসূল আল্লাহ, আমি গরিব। তিনি বললেন, তুমি কি সালাত পড়ো? সে বলল, হ্যাঁ। তুমি কি আল্লাহকে স্মরণ করো? সে বলল, হ্যাঁ। রাসূল বললেন, তাহলে তুমি গরিব না, তুমি সেই সম্পদশালী যার ভেতরে আল্লাহ আছেন। রিজিকের পরিমাণ দিয়ে তুমি আল্লাহর ভালোবাসা মাপতে পারো না। রিজিকের গুণমান দেখো, শান্তি, তৃপ্তি, সন্তুষ্টি আছে কিনা। আল্লাহ কাউকে কম দিয়ে তাকে তার কাছে টেনে নেন, বেশি দিয়ে যারা আল্লাহকে ভুলে যায় তারা আসলেই বঞ্চিত। একজন মানুষ যখন রিজিক নিয়ে কাঁদে, যখন কিছু বলে না, তখনও আল্লাহ শোনেন। যখন মানুষ রোজ সকালে অফিস খোঁজে, বৃষ্টির ভেতরেও কাজের জন্য বের হয়, তখনও আসমানের মালিক তা জানেন।
মানুষ যখন উপার্জন কমে যাওয়ার ভয় পায়, ছেলের স্কুল ফিস দিতে না পারার দুশ্চিন্তায় রাতে ঘুমাতে পারে না, তখনও আসমানের মালিক তা জানেন। তোমার ভয়টা আমি জানি, বলছেন আল্লাহ। কিন্তু আল্লাহ বলেন, শয়তান তোমাদের দারিদ্র্যের ভয় দেখায়, সূরা আল বাকারা দুইশো আটষট্টি। আর আল্লাহ বলেন, তোমরা যদি কৃতজ্ঞ হও, আমি তোমাদের রিজিক আরো বাড়িয়ে দেব, সূরা ইব্রাহিম সাত। তাহলে তোমার কাজ কি? ভরসা করো, শকর করো, চেষ্টা থামিও না। রিজিকের মালিক তোমার কোম্পানি না, ক্লায়েন্ট না, সরকারও না। রিজিকের মালিক আল্লাহ। তুমি চাকরি হারিয়েছ, তুমি বিক্রি করতে পারছো না, তুমি হয়তো একটা কাপ চা বিক্রি করে সংসার চালাও। শোনো, তুমি ছোট নও, তুমি একজন সম্মানিত রিজিক প্রার্থী, আর আল্লাহই তোমার রিজিকের জামিনদার। তুমি যেখানেই থাকো, যতটুকু করো, আল্লাহ তোমার অবস্থা জানেন। তোমার রিজিক লেখা হয়ে গেছে আকাশে, তোমার নামের পাশে যা আছে কেউ তা কেড়ে নিতে পারবে না। তুমি শুধু সিজদায় পড়ে বলো, ইয়া রাজ্জাক, আমার রিজিক সহজ করে দাও। সিরাত আল তাকওয়া বলছে, রিজিক নিয়ে নয়, আল্লাহর উপর ভরসা নিয়ে বাঁচো, কারণ যে আল রাজ্জাক তার কাছে অভাব হয় না।